আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আমরা আজকে কালিগঙ্গা নদীতে টাটকানি মাছ ধরার জন্য আইছি। এটা হলো গিয়া বরন্ডি। এখানে প্রচুর টাটকানি দেখা যায়, তবে অনেক শ্যাওলা, শ্যাওলার কারণে খায় না। আর এখনও সময় হয় নাই, এখনও শীত, হয়তো পনেরো বিশ দিনের মধ্যেই শুরু হয়ে যাবে টাটকানি মাছ ধরার জন্যে। এই কালিগঙ্গা নদীতে প্রচুর টাটকানি। ওরা যখন লাফায় এক এক বিশটা তিরিশটা একসাথে লাফ দেয়, এবং কি সিঙ্গেলও দেয়। আমার দিকে তাকায়। আহা, অবশ্য টাটকানি ধরা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, সুন্দর সাইজের টাটকানি দেখতেছেন, অলরেডি টাটকানি ধরা শুরু হয়ে গেছে। ভালো সাইজের সাইজ হয়ে গেছে অবশ্য। হয়তো আর কিছুদিন লাগবে, অল্প কিছুদিনের মধ্যে টাটকানি ধরা শুরু হয়ে যাবে। আর এখানে টাটকানি দেখা যায়, প্রচুর টাটকানি দেখা যায়। দেখা যাক আর দুইটা একটা ধরে কিনা। আর টাটকানির যে পানির মাপটা টোনের সাথে দুই হাত বা আড়াই তিন হাত এর ভিতরে টাটকানি একটু ভাসায় খায় বেশি। হ্যাঁ, কয় হাত হবে? তিন হাত হবে না?
তিন হাত, হ্যাঁ, তিন হাতে।
আচ্ছা, তবে সর্বশেষ আমাদের আর কোনো টাটকানি হয় নাই, সেলার কারণে টোপ নিতেছে না। কিন্তু পয়েন্টটা খুব সুন্দর মাছ ধরার জন্য। প্রচুর টাটকানি এখানে লাফায়,
আবার হবে।
কিন্তু আধার খায় না বা টোপ নেয় না। ওই যে আরে লাভ দে কত ওঠে। প্রিয় দর্শক, এখানে বড় বড় মাছও দেখা যায়। এই আমার বাম সাইডে বিশাল বিশাল কাতলা হয়তো হবে, অনেক বড় বড় মাছ ওয়াশ দেয়। ওকে, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।